তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো শুধু তোমার জন্য। শুধু তোমারই জন্য বলে যে ছবিটা রয়েছে, যেখানে আমরা দেব, সোহম, শ্রাবন্তী এবং অবশ্যই মিমি, এই চারজনের একটা কেমিস্ট্রি নিয়ে ছবিটা তৈরি করা হয়েছে এবং বিরসা দাশগুপ্ত এই ছবির পরিচালনা করেছেন। তো ছবিটা আমার কেমন লেগেছে যদি বলি, একটা খুব মিষ্টি প্রেমের গল্প হচ্ছে এই সিনেমাটা, মিষ্টি, দারুণ। তো প্রথমে যদি ছোট্ট করে গল্পটা আমি বলি, তো এখানে দেব এবং শ্রাবন্তী একে অপরকে বিয়ে করে তারা একে অপরের স্বামী স্ত্রী হচ্ছে, বাট তাদের মধ্যে কিন্তু মতের মিল নেই, তাদের মধ্যে কোনো মনোমালিন্য রয়েছে। এবং যদি আমরা ভালো করে দেখি, দেবের একটা ব্যাক স্টোরি রয়েছে এবং শ্রাবন্তীরও একটা ব্যাক স্টোরি রয়েছে, এবং সেই দুটো ব্যাক স্টোরি কিন্তু একে অপরে জানতে পারছে, তখন তাদের মধ্যে একটা অন্যরকম ফিলিংস তৈরি হচ্ছে এবং পরবর্তী সময় তারা কি একে অপরকে ভালোবাসতে পারে এবং শেষে তাদের মধ্যে কি মিল হয় না সেই ঝগড়াটাই তাদের মধ্যে থেকে যায়, সেই জিনিসটাই কিন্তু সিনেমার মিল বিষয়বস্তু। এর থেকে বেশি কিছু জানতে গেলে সিনেমাটা আপনাকে দেখতে হবে। এবার সিনেমার পজিটিভ দিক, সিনেমার পজিটিভ দিক হচ্ছে ইমোশনাল পয়েন্টগুলো। এখানে প্রথমত হচ্ছে যে ইমোশনাল পয়েন্ট, বিশেষ করে এখানে একটা অ্যাক্সিডেন্ট সিন রয়েছে যেটা আমরা সবাই দেখেছি এবং সবাই জেনেও গেছি যে মিমি চক্রবর্তী এখানে একটা অ্যাক্সিডেন্ট সিন রয়েছে, সেইখানে দেবের পারফরমেন্স দেখবেন বা বেশ কিছু ইমোশনাল দৃশ্য রয়েছে যেখানে আর কি সে শ্রাবন্তীকে সে ভালোবাসার কথা বলার চেষ্টা করছে কিন্তু সে বলতে পারছে না। তো সেই জায়গাগুলো ইমোশনাল সিনগুলো খুব ভালো এবং ইমোশনাল দৃশ্যগুলো বেশ ভালোভাবে ফুটে ওঠে। এবং তার পাশাপাশি এখানে বলতে হবে সাপোর্টিং ক্যারেক্টার হিসাবে মিমি চক্রবর্তী এবং সোহমের অভিনয় যথেষ্ট ভালো ছিল এবং বেশ কয়েকটা সংলাপ রয়েছে ছবির মধ্যে যেগুলো খুবই ভালো, যেখানে দেব বলছে আমি আছি, আমি থাকবো শুধু তোমার জন্য, এই যে সংলাপটা অসাধারণ। এবং তাছাড়া একটা সংলাপ রয়েছে দেখবেন যেখানে আর কি মিমি চক্রবর্তী দেবকে বলছে যে যখন কাছের আপনজন মানুষ যখন ছেড়ে চলে যায় তখন পুরো জীবনটা এক মুঠো ছাই হয়ে যায়। তো সেই জিনিস, সেই যে ডায়লগটা এবং সেখানে যে সংলাপগুলো, সত্যি কথা বলছি একটা আলাদা রকম ফিলিংস দেয়। এবং তার পাশাপাশি যদি বলি গানগুলো খুবই অসাধারণ, বিশেষ করে এগিয়ে দে গানটা, এই গানটা ভাই আলাদাই একটা মাত্রা সৃষ্টি করে ছবিটার। যখন আপনারা দেখবে গানটার প্রতি একটা আলাদা ভালোবাসা, একটা আলাদা ফিলিংস কিন্তু আপনার তৈরি হবে। এবং তার পাশাপাশি যদি বলি ছবিটার যে লোকেশনে যে জায়গাগুলো শ্যুট করা হয়েছে সেটা বেশ ভালো লাগে দেখতে এবং বিশেষ করে যে লোকেশনগুলো শ্যুট করে সেগুলো খুব ভালো লাগে। এছাড়াও যদি আমি বলি যে দেবের সাথে দেবের আর সোহমের না শ্রাবন্তী আর সোহমের যে কেমিস্ট্রিটা সেটা আমার একটু বেশি ভালো লেগেছে। বাট এখানে দেব এবং মিমির মধ্যে যে লাভ স্টোরিটার পাশাপাশি তার যে মধ্যে যে কমেডিটা রাখার চেষ্টা করেছে সেটা বেশ ভালো। এবং খরাজ মুখোপাধ্যায় মানে বিশ্বনাথ এবং দেবকে নিয়ে যে একটা ছোট্ট কমেডি মতো রাখা হয়েছে সেটা খুব ভালো লাগে। এবং পাশাপাশি ওখানে যে সিনেমা হলে মিঠুন চক্রবর্তীর এমএলএ ফাটাকেষ্ট, সেই জিনটা বেশ মজাদার করা লাগে এবং সেখানে যে কমেডিটা খুব ভালো।
এখানে খরাজ মুখোপাধ্যায় খুব অল্প টাইম পেয়েছে, বাট তার ইম্প্যাক্ট কিন্তু রয়েছে ছবির মধ্যে। বাট আমার এখানে কিন্তু সত্যি কথা বলছি, অরিন্দম শীলের যে অ্যাক্টিংটা আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। এখানে শ্রাবন্তীর বাবার চরিত্রে তিনি অভিনয় করেছেন, বাট সেই অভিনয়টা কোনো জায়গায় মনে হচ্ছে ফেক ফেক করা লাগছে, কোনো জায়গায় খুব একটা দেখতে ভালো লাগছে না। এবং তার পাশাপাশি সোহমের বাবার যে ক্যারেক্টারটা ছিল, সে খুব ভালো একজন অভিনেতা, বাট তাকে কিন্তু সেইভাবে পেশ দেওয়া হয়নি। কয়েকটা সিনে তাকে আমরা দেখতে পাই, বাট সে তার যেটুকু অভিনয় করেছে যথেষ্ট ভালো। এবং ওভারঅল যদি ছবিটার কথা আমি বলি, ছবিটা এক কথায় বলতে গেলে খুব ভালো একটা সিনেমা, খুব রোমান্টিক, খুব ভালো একটা সিনেমা। তবে ছবিটা স্ক্রিন প্লে অনেকটা বড়, একটু শর্ট করা যেতে পারতো। দেখুন, প্রথমে যখন শুরুতে যে দেবের বিষয়ে ঘটনাটা বলে, সেখান থেকে একটা অ্যাকশন সিন রয়েছে, সেই সিনটা অযথা না রাখলেও পারতো, সেই সিনটা মানে একটু কেটে দিলেও পারতো। আবার বেশ কিছু ছবিতে বেশ কিছু সিন রয়েছে এরকম অযথা, সেগুলো মনে হয়েছে সিনেমার সাথে জাস্টিফাই না, সেগুলো কেটে দিলেও কোনো সমস্যা ছিল না। এবার এই ছবিটা স্পেশালি একটা ছবির রিমেক, তেলেগু ছবি, যেটার নাম হচ্ছে রাজা রানী, এবং ছবির পরিচালক হচ্ছে অ্যাটলি কুমার। তো সেই ছবিটার সাথে কম্পেয়ার করা হয় তাহলে আমি বলবো অবশ্যই তেলুগু ছবিটা আরও বেটার ছিল, কারণ সেই ছবিটা বাজেট বেশি ছিল। বাট আমি যদি বাংলাটার বিচার করি, বাংলাটাও কিন্তু যথেষ্ট ভালো ছবি এবং খুব ভালো একটা ছবি। বিশেষ করে রোমান্টিক সিনগুলো খুব ভালো, গান এবং ব্যাকগ্রাউন্ড স্কোর খুবই ভালো, এবং শ্রাবন্তী এবং মানে দেবের জুটিটাকে দেখতে খুব ভালো লাগে। এবং স্পেশালি আমার যদি ফেভারিট এখানে যেটা লেগেছে সেটা হচ্ছে শ্রাবন্তীর আর সোহমের যে কেমিস্ট্রিটা আমার বেশি ভালো লেগেছে। বাট এখানে যদি ইমোশনাল জায়গাটা বলেন, যেখানে আর কি মারা যাচ্ছে, সেই দৃশ্যটা কিন্তু আমার শ্রাবন্তীদের থেকেও কিন্তু আমার দেবের দিকটা বেশি ভালো লেগেছে। আবার কমেডির দিক দিয়ে যদি বলেন, কমেডির দিকে কিন্তু আমার আবার ইয়ের দিকে বেশি ভালো লেগেছে, মানে দেবের দিকটা। সুতরাং দুটো দিকেই ইকুয়ালি ব্যালেন্স করে তৈরি করা হয়েছে ছবিটা, এবং ছবিটা সত্যি কথা বলছি খুব ভালো একটা রোমান্টিক ছবি, এবং সেখানে কিন্তু অনেক কিছু আমাদেরকে শেখায়। ছবিটার মধ্যে বিশ্বাস, ভালোবাসা, সততা, সেই সমস্ত জিনিসগুলো আমাদের শেখায়। একটা মানুষ যদি কোনো কিছু তার নিজের ভুল ভ্রান্ত বা ভ্রান্ত ধারণার কারণে অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে ছবি, সেইটাও কিন্তু ছবির মধ্যে কিন্তু অনেক কিছু দেখায়। তো অ্যাকচুয়ালি ছবিটা খুবই ভালো একটা ছবি। তোমাদের কেমন লেগেছে জানিও। ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।